জান বুঝছো, আমার একটা বন্ধু তোমাকে অনেকদিন থেকে দেখতে চায়, ওকে কালকে নিয়ে আসবো।
प्यारी समझ गई।
জান খাইছো? জান, আমার বন্ধু না তোমাকে অনেকদিন ধরে দেখতে চায়, ওকে কি নিয়ে আসবো?
আচ্ছা, নিয়ে আসিও।
বন্ধু, মুই তো একটা সারপ্রাইজ দেম রে।
বন্ধু, আমিও তোর একটা সারপ্রাইজ দিব কালকে।
ঠিক আছে বন্ধু।
আচ্ছা বন্ধু, কালকে দেখা হবে।
বন্ধু, মুই যে তোকে একটা সারপ্রাইজ দিবার চাসনু, মোর সারপ্রাইজটা হবাইছে তো কালকে মোর গার্লফ্রেন্ড দেখাইম।
বন্ধু, মূলত তোকে একটা সারপ্রাইজ দিয়েছিস নো, মোর কাহিনীটা তো ওইটা, মোর গার্লফ্রেন্ড হোক তোকে দেখপাচ্ছিস নো।
তাই নাকি বন্ধু? চল তাহলে যাই। জান।
प्यारी समझ गई।
কি রে, ইমরাহিনে মোর আসল রহস্য জানি যায়।
কিরে বন্ধু, তুই না মোক সারপ্রাইজ দেস?
হ বন্ধু, তোকে যে মোর গার্লফ্রেন্ড দেখবা চাসনু, এইটা মোর গার্লফ্রেন্ড। বন্ধু, কি হল? সারপ্রাইজ দে।
বন্ধু, কি কই মার তোক দুঃখের কথা, এই চেংড়ি সোনো বাটা কিনে দিতে দিতে আমার পাচা বাড়ি সেপ সেপা।
তাইলে বন্ধু, এই চিংড়ি তোর গার্লফ্রেন্ড।
কিরে বন্ধু, এই চেংড়ি তোকে ঠকাইছে, চল দুইজনে ধরে নিয়ে যাই, চেংড়ি সমবাস করি।